এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এই মেশিনটায় এফ থ্রি এরার আসছে আর সিক্স টাইম ব্লিঙ্কিং আউটডোর পিসিবিতে। সো আপনাদের আমি আউটডোর পিসিবিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু আউটডোরে চলে এসেছি, আউটডোরটাকে খুলতে বলেছি, খোলার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ব্লিঙ্কিং কিন্তু শুরু হয়ে গেছে, ব্লিঙ্কিং আমি অফ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্লিঙ্কিং কিন্তু অফ হয়ে গেছে, এবার গুনুন। এই দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, যেটা আপনাদের বললাম এটা সিক্স টাইম ব্লিঙ্কিং আর ডিসপ্লেতে আসছে এফ থ্রি। সো এটার প্রবলেম হলো দেখুন এর কয় যে কানেক্টারটা কীভাবে পুড়ে গেছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পিসিবি কিন্তু আমি খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর আপনাদের দেখুন প্রত্যেকটা কভার খুলে নেওয়ার পরে দেখুন আমার সামনে চলে এসেছে, দেখুন কীভাবে টার্মিনালটা পুড়ে গেছে। সো এই টার্মিনালটা আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে করে দিয়ে আপনাদের দেখাচ্ছি মেশিনটা কি ওকে হয়েছে নাকি প্রবলেম রয়ে গেছে। তো টার্মিনালটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়ে পরে মেশিনটা দেখলাম ওকে হয়ে গেছে। সো এই দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু ফার্স্ট ক্লাসভাবে রান করে যাচ্ছে, টার্মিনাল কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। সো মেশিন কিন্তু এখন ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিন কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম নেই, আর কোনো রকম এরারও মারছে না। সো চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি।